বুখারী শরীফের অনুবাদ বোধহয় আপনাদের বোধহয় ঘরে ঘরে আছে। রশিদিয়া লাইব্রেরির বুখারী শরীফ সপ্তম খণ্ড তেরো থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়ে দেখবেন একশো সাতষট্টিটা আরবি কবিতা আছে। একশো সাতষট্টি লাইনের মধ্যে সাতানব্বই লাইন কবিতা হলো শিরকে মিশ্রিত। আপনি তো আরবি পড়তে পারবেন না, অনুবাদ করতে পারবেন। বাংলা পড়ে দেখেন, অনুবাদ পড়ে দেখেন যদি থাকে বাড়িতে আপনার। সালামুন আলাইকা মিন আজিজিল হক, সালামুন আলাইকা মিন আজিজিল হক আতাকুম বিন গায়র উদ্দাহ গারাকতু ফি বাহরি জুনুবি ফাখুয বিয়াদি আনতাল করিম খুয বিয়াদি। আরবিতে বললাম কবিতা, দুটি লাইন শুনলাম। আমি এসেছি হে আল্লাহ রসুল তোমার দরবারে হজের সফরে, তোমাকে সালাম জানাচ্ছি। এসেছি বিন গায়রে উদ্দা, কোনো রকম পাথর ছাড়াই। আমি গারেক্ত বাহরিল জুনুবে, গুনাহের সাগরে ডুবে আছি। খুয বিয়াদি আনতাল করিম খুয বিয়াদি, অতএব আমাকে তুমি হাত ধরে উঠাও, হে দয়ালু আমাকে হাত ধরে উঠাও। এবার আপনারাই বলেন, এটা কি শিরক হবে না শিরক তৌহিদ হবে? কিন্তু যিনি লিখছেন তিনি বাংলাদেশের অদ্বিতীয় আলেম। বুখারী শরীফ অনুবাদকে যাচা মানুষ করতে পারে? হ্যাঁ, বাস্তব। বাড়িতে কেতাব খুলে দেখেন, আল্লাহ পাক আমাকে কারাগারে নিয়ে গেছিলেন, সেখানে বসে এগুলো পড়ার তৌফিক হয়েছে আমার। নাহলে এসব বই তো আমার বাড়ি থাকার কথা না। আমি ওই খণ্ডটা কিনে রেখে দিয়েছি বাসায়, যদি কেউ চ্যালেঞ্জ করে আমি দেখাতে পারবো। ওটা হলো ইন্ডিয়ান তৌহিদ, দে বাবা খাজা দে দিলা দে। এটা হলো বাংলাদেশি তৌহিদ, খুজবিয়া দি খুজবিয়া দি ইয়া কি বলে ওটার নাম, মেন আজিজুল হক। আজিজুল হকটা কে চিনেন? চিনতে বাদ থাকার কথা না, তারা জ্ঞানী মানুষ। তার ছেলের নাম কি বলতে পারেন? সব গুণার, তার তো সবাই জেনে ফেলেছেন আপনারা, লুকানো গেল না। এরা যদি কখনো বাংলাদেশের ক্ষমতা যায় তো সবার আগে আপনার খোঁজ বিয়াদি করবে, আপনার হাতটা আগে ধরবে যে বেটা আহলে হাদিস ঢোকো কারাগারে। কথা বলছে আলম বেরা নারাজ নারাজ হবেন না, এগুলি একেবারে বাস্তব। শিরকের এই যে ব্যাখ্যা, এটাকে আল্লাহ রসুল দিয়েছেন কি আপনারা বিশ্বাস করেন? তিনি আরবদের শিরক থেকে কিভাবে মুক্তি দিলেন? কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। আর আরবরা কি বলল? সমস্ত এলাহ বাদ দিয়ে একটা এলাহ ধরবো, হতেই পারে না। আজাল আলিহাতা ইলাহা ওয়াহিদা, ইন্না হাযা লা শাইউন ইউরাদ। কি বলে মোহাম্মদ, এতগুলো ইলাহ আমাদের থাকতে, তিনশো ষাটটি দেব দেবী থাকতে ওখানে বলে একটা ইলাহর অনুসরণ করো তাহলে হবে। সেই মদিনার, সেই মক্কার সেই তৌহিদ আর বাংলাদেশের তৌহিদের পার্থক্য কি হলো? সেখানে মূর্তি পূজা ছিল, এখানে মূর্তির বদলে কবর পূজা আছে। মূর্তি শুনতে পারে না, বুঝতে পারে না, বলতে পারে না, শুনতে শোনাতেও পারে না। কবরে যিনি আছেন তিনি মৃত, তিনি শুনতেও পারেন না, শোনাতেও পারেন না। মূর্তি আর কবরের ফারাকটা কি একই হচ্ছে না? এই কথাটা বলে তো আপনি নারাজ হয়ে যাবেন।